আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি। পাকা আমের আমসত্ত্ব তো সবাই বানায়, কিন্তু কাঁচা আমের আমসত্ত্বটা খুব কম লোকই বানায়, বাট খেতে খুব টেস্টি হয়। তো 500 গ্রামের মতন আম নিয়েছি, সেটাকে ছোটো ছোটো করে, একদম ছোটো ছোটো করে কেটে কড়াই ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে সিদ্ধ করতে হবে, আর সাথে লবণ অ্যাড করতে হবে। তো খুব ভালো মতন সিদ্ধ হওয়ার পর ওটাকে ম্যাশ করে একদম জুস বানিয়ে নিতে হবে। জুস বানানোর পরে একটা ছাঁকনি দিয়ে ওটাকে ছেঁকে নিতে হবে, যাতে কোনো আঁশ বা কোনো কিছু শক্ত কোনো অংশ না থাকে। তারপর ওর মধ্যে অ্যাড করতে হবে চিনি, ফুড কালার, সবুজ কালার ফুড কালার, যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব তো সবুজ কালার ফুড কালার দিলে খুব সুন্দর লাগবে। আর চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়ো এগুলো অ্যাড করার পর একটা ননস্টিকিতে গ্যাসের মধ্যে লো ফ্লেমে কন্টিনিউ ওটাকে নাড়তে হবে। যতক্ষণ নাড়বে একটা আঠা আঠা ভাব চলে আসবে ততক্ষণ নাড়াতে হবে। তো ওটা যখন হয়ে যাবে, হয়ে আসবে, তখন আস্তে করে গ্যাসটাকে অফ করে একটা থালার মধ্যে তেল, হালকা করে তেল লাগিয়ে তার মধ্যে ওই মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে ওটা দুদিন রোদে দিতে হবে। টানা রোদে দিলে আমাদের আমসত্ত্বের, কাঁচা আমের আমসত্ত্ব তৈরি।